আসসালামু আলাইকুম, চলে এসেছি এনআর ফ্যাশনে। দেখাবো আপনাদেরকে রেডি হিজাব, মালয়েশিয়ান হিজাব দেখাবো, একদম অরিজিনাল ব্র্যান্ডের হিজাব দেখাবো। ওয়ার্ল্ড ওয়াইড যেই ব্র্যান্ডগুলো ফেমাস হিজাবের জন্য সেই ব্র্যান্ডের দেখাবো, ঠিক আছে? আলফারো ব্র্যান্ডের, ওকে, আলফারো ব্র্যান্ডের হিজাবগুলো দেখাবো, ছোট বড়। এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড, ঠিক আছে? ওয়ার্ল্ড ওয়াইড না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ল্ড ওয়াইড। ওদের হচ্ছে আপনার মালয়েশিয়া, দুবাই সব জায়গায় হচ্ছে ওদের শোরুম আছে।
ওয়ার্ল্ড ওয়াইড শোরুম আছে। আচ্ছা ঠিক আছে, আলফারো ব্র্যান্ডের দেখাচ্ছি। এটা শুধু মাথায় বা বাচ্চাদের, অনেক সময় দেখা যায় বড়রা শুধু মাথায় পরে বা হচ্ছে বাচ্চাদের জন্য নিতে পারেন, শাড়ির সাথে থ্রি পিসের সাথে শুধু মাথায় পরার জন্য।
শাড়ি অথবা টু পিসের
এগুলো সাইজ হচ্ছে লিটল সাইজ, প্রাইস থাকছে 750 টাকা, আলফারো ব্র্যান্ডের, ঠিক আছে?
750 টাকা,
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, আমরা ঝটপট কালারগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু শুধু মাথায় পরার জন্য বা বেবিদের জন্য নিতে পারেন। এই যে দেখেন প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলফারো ব্র্যান্ডের এই হিজাবগুলো, এই ডিজাইনটার প্রাইস ভাইয়া সেম প্রাইস 750 টাকা।
সেম প্রাইস 750 টাকা।
750, ওকে, 750 টাকা।
জি,
যার যেটা ভাল লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন, আলফারো ব্র্যান্ডের, ঠিক আছে? আচ্ছা, যদি ব্র্যান্ড চেঞ্জ হয় সেক্ষেত্রে আমরা বলে দিব। এই যে দেখেন, এটাও কিন্তু আলফারো,
এটা হচ্ছে এম সাইজ। এই ডিজাইনের মধ্যে আমাদের কাছে হচ্ছে এম, এল, এক্সেল তিনটা সাইজ পাবে।
এম সাইজ, তিনটা সাইজ পাবেন। আচ্ছা এই যে দেখেন, এই যে AF Alfaro ব্র্যান্ডের, ঠিক আছে? আমরা হচ্ছে পিছনটা একটু দেখাই, দেখেন একটু দূর থেকে দেখাবো।
এই ফ্যাব্রিক্সে একবারে সম্পূর্ণ নতুন, এই ব্র্যান্ডের এই ফ্যাব্রিক্সটা আগে কখনো করে না।
ও মাই গড, এটা তো মনে হয় অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে।
হ্যাঁ, আরামদায়ক একটা ফ্যাব্রিক্স করছে, সামারের জন্য মাথায় রেখে করছে।
আচ্ছা, সামারকে মাথায় রেখে করা হয়েছে, ঠিক আছে। আমরা হচ্ছে এই ডিজাইনের স্টোন ওয়ার্ক করা 2 লেয়ারের এম সাইজ এটা, ঠিক আছে? এটার মধ্যে কি কি কালার আছে দেখে নেই, যদি কালারগুলো ভালো লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 1700 টাকা।
এটা হচ্ছে 1700 টাকা। জি, আমাদের কাছে আরেকটা বিষয় আমি বলি, আপনার চ্যানেলেও আমাদের চ্যানেলেও কিন্তু পেয়ে যাবে যে একবার আমাদের অনেকের হচ্ছে বাজেট ফ্রেন্ডলি নিতে চায়, সবার বাজেট কিন্তু সেম না।
আচ্ছা,
আমরা আসলে সবার কথা মাথায় রেখে আমরা কালেকশন করি। আমাদের কাছে হচ্ছে মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ সব কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে।
সবগুলো আছে যেগুলো
তো আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাই রেঞ্জে, মানে আমাদের যারা হচ্ছে স্পেশাল, যারা হচ্ছে আমাদের
স্পেশাল যারা। আর ভাইয়াদের কিন্তু অনেকেই ভাববেন যে 1700 800 1800 টাকায় কেউ নেয় কিনা, ওনাদের কিন্তু আমার চ্যানেলেই এই ক্যাটাগরির অনেক কাস্টমার আছে যারা হচ্ছে ব্র্যান্ডেরগুলো নেয়, ঠিক আছে? আর আমরা এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, সো একটু প্রাইসটা তো সেরকমই হবে, বুঝতেই পারছেন। ভাইয়াদের কাছে কিন্তু 500-700 টাকারও প্রোডাক্ট আছে, ছোটগুলো 300 টাকায়ও পেয়ে যাবেন, তাই না ভাইয়া?
প্রোডাক্ট আছে। হ্যাঁ হ্যাঁ
সেগুলোও কিন্তু নিতে পারেন, আপনারা যোগাযোগ করতে পারেন। সো এটার প্রাইস থাকছে 1700 বলেছিলেন।
জি, আমরা কিন্তু সাইজগুলো বলি।
আচ্ছা, আমরা এখন আরেকটায় চলে গেলাম,
এটা তিনটা সাইজ। এম সাইজ যেটা সেটা হচ্ছে 1700, এল সাইজটা 1800, এক্সেল সাইজটা হচ্ছে 1900 টাকা পড়বে।
1900 টাকা। আচ্ছা ঠিক আছে, এম সাইজ দেখিয়েছি, বাট এটার আরও বড় সাইজ আছে।
আমরা এম সাইজটা দেখিয়েছিলাম,
এটা কিন্তু বড় মনে হচ্ছে আমার কাছে, এক্সেল এটা না?
এটা এক্সেল সাইজটা।
এই যে ঠিক আছে, এটা হচ্ছে এক্সেল সাইজের। আচ্ছা, এটাও আলফারো ব্র্যান্ডের, ঠিক আছে, এটাও আলফারো ব্র্যান্ডের। এই যে দেখেন প্রিন্টেড, খুব সুন্দর স্টোন করা আছে, জর্জেটের।
এটা হচ্ছে জর্জেট লেয়ারের, হ্যাঁ লেয়ারটা আলাদা হবে এটার,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন লেয়ারগুলো আলাদা।
এটার লেয়ারগুলো আলাদা হবে।
ঠিক আছে, কুসুম কালার। ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। সুন্দর আলফারো ব্র্যান্ডের এই সুন্দর সুন্দর হিজাবগুলো নিতে চাইলে এই ডিজাইনটা বা এই প্রিন্টের হিজাবের প্রাইস হচ্ছে,
এটা হচ্ছে 1350 টাকা।
আচ্ছা এটা হবে 1350 টাকা। আচ্ছা, এল সাইজের এই হিজাবটার দাম, আচ্ছা এটা কি চেঞ্জ হলো?
এটা এক্সেল।
ওখানে কি এল শেষ?
হ্যাঁ, ওইটার এমটা শেষ, স্টোনের এমটা শেষ।
এমটা শেষ, এটা নতুন সাইজ শুরু হলো।
হ্যাঁ, এটা হচ্ছে এক্সেল।
আচ্ছা, এটা হচ্ছে এক্সেল। আচ্ছা, এটা হচ্ছে এক্সেল। আমরা এখন এক্সেল দেখছি। এক্সেলের প্রাইসও ডিফারেন্ট হবে মেবি।
হ্যাঁ, 1350 টাকা এটা।
আচ্ছা, এটা হচ্ছে 1350 টাকা।
50 টাকা,
এই দেখেন সুন্দর একটা মেরুন কালার, এই দেখেন, ওকে 1350।
1350 টাকা। এটা হচ্ছে এক্সেল।
ওই যে আমরা দেখালাম তাই না, প্রথমে দেখালাম 2 লেয়ারের।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়ামটা দেখাচ্ছি, আমরা এলটা দেখাবো না, কারণ সবগুলো আসলে যেহেতু সেম, জাস্ট সাইজটা ভিন্ন।
আচ্ছা, সেম জাস্ট হচ্ছে সাইজের জন্য। ওকে ঠিক আছে,
এটা হচ্ছে এক্সেল সাইজ, এক্সেল সাইজ। আর এক্সেল এর মধ্যে হচ্ছে আপনারা থুতনি পাবেন।
এক্সেল সাইজ।
হ্যাঁ, এম সাইজের মধ্যে থুতনি থাকবে না, এক্সেল এর মধ্যে হচ্ছে থুতনি পাবেন।
আচ্ছা, এক্সেলের মধ্যে থুতনি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার সুন্দর অ্যাশ কালার, এই কালারটা দেখেন, সামনে পিছনে কিন্তু ডাবল লেয়ার, ঠিক আছে, সামনে পিছনে ডাবল। এটা একটু পিছনটা দেখিয়ে দেন, এই যে দেখেন, এক মিনিট, এই যে দেখেন, দেখেছেন সুন্দর স্টোন কোয়ালিটিও কিন্তু ভালো। আর এটার প্রাইসটা বলেছিলাম আগে, তারপর একটু বলে দেই, 1900 টাকা।
এটা হচ্ছে 1900 টাকা।
এটা সবচেয়ে বড়টা তাই না ভাইয়া?
হ্যাঁ, এক্সেল।
এক্সেল, এটা এম এল এবং এক্সেল সাইজের পেয়ে যাচ্ছেন, দাম হচ্ছে 1900 টাকা। এই সুন্দর সুন্দর আলফারো ব্র্যান্ডের মালয়েশিয়ান হিজাবগুলো, এই যে দেখেন, এই যে দেখেন, ওকে ঠিক আছে।
এটা আরেকটা ডিজাইন, এটাও এক্সেল সাইজের।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও এক্সেল সাইজের, ওকে
আর এটা ফ্যাব্রিক্সটা হবে হচ্ছে আপনার মস্কিট কাপড়ের।
মোস্ট্রিপের। আচ্ছা এটা, আচ্ছা এক্সেলে থুতনি পাবেন, ক্যাপ করা আছে, 2 লেয়ারের মোস্কিপ ফ্যাব্রিক্সে।
এক্সেল গুলোতে হচ্ছে আপনারা থুতনি পাবেন। আর এটার লেয়ারটা হচ্ছে অ্যাডজাস্ট, জর্জের লেয়ারটা ছিল আলাদা।
আচ্ছা এটার, আচ্ছা জর্জেটের লেয়ারটা আলাদা ছিল আর এটা অ্যাডজাস্ট লেয়ার, ঠিক আছে। কালার দেখিয়ে দিই এটার মধ্যে, বাহ খুব সুন্দর পেস্ট কালার, হালকা পেস্ট না একটু মিন্ট টাইপের তাই না, মিন্ট শেড একটু।
এই কালারটা অনেক সুন্দর, মিন্ট শেড। হ্যাঁ,
ওয়াও ব্ল্যাক, এত সোভার একটা ব্ল্যাক, সুন্দর।
এই কালারটা এটা 1500 টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন? 1500। আচ্ছা এটার প্রাইস দেওয়া হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। 1500 টাকা হলেই কিন্তু এই সুন্দর হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। অরিজিনাল ব্র্যান্ডের হিজাব, আলফারো ব্র্যান্ডের মালয়েশিয়ান হিজাব।
ল্যাভেন্ডার কালারটা,
এটা ল্যাভেন্ডার কালার, ওয়াও জাস্ট এটা দেখেন, একটু আপনার গোল্ডেন শেডের মধ্যে, not golden actually, cream golden যেটা, হ্যাঁ গোল্ডেন শেড বলেছি এই জন্য।
এটা হচ্ছে cream golden. হ্যাঁ, আর আপুর কাছে হচ্ছে আমার রিকোয়েস্ট, এই ভিডিওটা সবার আগে আপলোড করে দিবেন, কারণ আপনার চ্যানেলে যেন হচ্ছে মানে স্টক আউট হয়ে যাওয়ার আগে যেন পায়।
জি ঠিক আছে, ওকে। সো এটা হচ্ছে গ্রিন কালার।
এটা হচ্ছে।
সো আশা করছি ভালো লেগেছে। আমরা দেখিয়েছি এনার ফ্যাশন থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/44 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।